বন্ধুরা, ফিরে এলাম আরেক নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার সকাল সকাল কী করে কাটাই আমি খুব ব্যস্তর মধ্যে। তো সকালে ঘুম থেকে উঠেই চান সেরে নিয়েছি, নিয়ে বালতিতে কাপড় ডুবিয়ে দিলাম, যাওয়ার আগে খেঁচে যেতে হবে। তারপরেই ঝটপট করে এসে রান্না চাপিয়ে দিলাম। তো রান্নার মধ্যে এখানে আছে ব্রোকলি, আলু, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ ভাজছি এক জায়গায়, কেননা ওটা সবজি করব। আর বরমশাই ওদিকে সিম বেছে দিল, সিমের ভাজা হবে তাই। এই তরকারির ব্রোকলিটা ভাজা হলেই এই কড়াইয়ের মধ্যে সিম ভেজে নেব। এদিকে ভাত চাপিয়ে দিয়েছি, সিমও ভাজা দিয়ে দিলাম, সিম মোটামুটি ভাজা হয়ে গেছে। আর এখানে টিফিনের জন্য পোলিও গ্রে করব, ওই জন্য গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, ব্রোকলি ভাজছি আলাদা করে। সবজি ভাজা হয়ে গেছে, তাই একটা আলাদা বাসনে তুলে নিয়েছি। আর সবজিটা তেলে দেওয়ার জন্য পেঁয়াজ, লঙ্কা, টমেটো কাটা হয়ে গেছে। বরমশাই আমাকে হেল্প করার জন্য এখানে আদা রসুন কেটে দিচ্ছে, পেস্ট করব তাই। আর ছেলেকে খাওয়াচ্ছিল, তো খেতে খেতে আবার ছেলের হাগু পেয়ে গেছে, তাই হাগু করতে এসছে। আর এদিকে আমার শিম ভাজা হয়ে গেছে অলরেডি, তো শিম ভাজা রেখে দিয়েছি তুলে। তারপরে আদা রসুনের পেস্টও হয়ে গেল, আর ভাত দিয়ে দিয়েছি ওই সবজির মধ্যে। এবার সেই ভাতের উপরে পোলিও মশলাটা দিয়ে দেবো, দিলেই আমার পোলিও গ্রে রেডি। এটা টিফিনের জন্য তৈরি করছি। এই ব্যস্ত সকালে ভিডিও ক্লিপ নেওয়া হয় না, কিন্তু আজকে শুধুমাত্র আপনাদের জন্য নিলাম, কেননা রোজ দিন তো আপনাদের ডিউটি যাওয়ার পরই আপনাদের আমার জীবন দেখাই। তো আজকে সকালের জীবনটা দেখানোর চেষ্টা করলাম। খুব ব্যস্ততার মধ্যে যাই আমার সকাল ছটা থেকে দশটা অবধি। তো ছেলেকেও চান করিয়ে নিলাম। আর এখানে টিফিন বেঁধে নিয়েছি, দুটো টিফিনে পলিগুড়ে নিয়েছি। আর ছেলের জন্য ম্যাগি হচ্ছে, ওই জন্য ছেলেকে পলিগুড়ে দিলাম না, পরে আবার দিয়েছিলাম, ম্যাগিও দিয়েছিলাম, পোলিও দিয়েছিলাম, দুটোই দিয়েছিলাম ওকে। ওই বাটির পোলিও গুঁড়োটা দিয়ে দিয়েছিলাম। কাপড়গুলো কেচে আসলাম, এরপরে বাসনগুলো মেজে নিই। আর বাবা ছেলে ওদিকে খাচ্ছে, তারপরে আমি খাওয়া দাওয়া করবো, করে বেরোবো। সব কিছু কাজ সেরে খাওয়া দাওয়া কমপ্লিট করে রেডি হয়ে বেরিয়ে গেছি তিনজনেই। তো এইরকমই প্রায় থাকে আমার ব্যস্ততার সকাল। তো ভিডিওগুলি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।